প্রতিবারের মতো এবারেও ত্রিপুরার আগরতলায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আয়োজন করেন নেতাজির জন্মবার্ষিকী পালনের। এই মর্মে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন থেকে শুরু হয় সুসজ্জিত পদযাত্রা। এদিন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশপ্রেম আজও আমাদের অনুপ্রাণিত করে। দেশের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তাঁর বীরত্ব ও সাহসিকতা ছিল অতুলনীয়।
নেতাজি বোসকে নিয়ে অনেক কে অনেক কথা বলতো এবং উনার যে বিভিন্ন যে ওনার কর্মকাণ্ড দেশকে স্বাধীন করার ক্ষেত্রে সে বিষয়ে অনেকে অনেক কথা বলতো, কিন্তু আসলে ওনার প্রতি সেই যথাযথ সম্মান আমরা দেখতে পাইনি। জানুয়ারি তেইশ দু হাজার ষোলোতে নেতাজির ফাইল ডিক্লাসিফিকেশন মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর সেটাকে উনি ডিক্লেয়ার করেছেন।
পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও জানান, দেশের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদানের কথা স্মরণ করেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার একুশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন তেইশে জানুয়ারিকে পরাক্রম দিবস হিসেবে ঘোষণা করেন। সেই থেকে তেইশে জানুয়ারি সারা দেশে পরাক্রম দিবস হিসেবে পালিত হয়।
আমরা এটাও জানি যে নেতাজি সুভাষ বসুর যে জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী যে ডিক্লেয়ার করেছেন, পরাক্রম দিবস হিসাবে উনি ডিক্লেয়ার করেছেন। আমরা অনেক কথাই শুনি নেতাজি সুভাষ বসুর অনেকেই মানে অনেকভাবে সম্মান দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এখনো আমরা মনে হয় যে সত্যিকারের অর্থেই যদি সম্মান কেউ দিয়ে থাকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিয়েছেন। উনি এটাও বলেছেন যে রিপাবলিক ডে আমাদের ছাব্বিশে জানুয়ারি, সেটা তেইশ তারিখ থেকে যাতে এই রিপাবলিক ডে সেলিব্রেশন শুরু হবে তেইশ জানুয়ারি থেকে, অর্থাৎ আজকের থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত সেটা চালু থাকবে, যাতে করে ওনার জন্মদিনকে ইনক্লুড করা যায়।
এছাড়াও মহারাজগঞ্জ বাজার অনুষ্ঠানে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু জানান, নেতাজির আদর্শকে মাথায় রেখে যুব শক্তিকে তৈরি করে অশুভ শক্তির বিরুদ্ধে লড়ে এক উন্নত রাজ্য গড়ে তুলতে চাই।
लड़ने का नहीं है। अभी अपन लड़ना है तो सोशल ईविल्स जो है, सोशल ईविल्स के खिलाफ अपन लड़ना है, ड्रग्स के खिलाफ लड़ना है, चाइल्ड मैरिज के खिलाफ लड़ना है और ये नेचर प्रोटेक्ट जो करने के लिए जो नेचर खराब करते हैं, वैसे इश्यूज में अपन लड़के अपना एक अच्छा स्टेट, अच्छा सोसाइटी, अच्छा देश, शक्तिमान देश बनाने के लिए यूथ स्पिरिट लेके काम करना है, यही मेरा है।
ত্রিপুরাতে এভাবেই মহাসমারোহে পালিত হল দেশনায়কের বীরযোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মবার্ষিকী। মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.